চলো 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 চলো। ওদেরকে ওষুধ টষুধ খাওয়ানো হয়ে গেল, এখন ঘাস খাচ্ছে সবাই। আর এই যে দেখতে পাচ্ছ তালা লাগিয়ে দিছি, এখন ওষুধ টষুধ নিয়ে বাড়িতে যেতে হবে, আমার কাজ করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। আর দেখো খাচ্ছে কত সুন্দর ছাগলগুলো। এটা হচ্ছে হোমিও ওষুধ, দেখো খায় কিভাবে দেখো। এই আয় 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 এই আয় এই আয়, এই যে একবারে খতম, একবারে খতম। এটা হচ্ছে কাফের ফাইল। দাঁড়া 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 দাঁড়া, এই এত এত নে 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 নে, হা কর হা কর হা কর, এদিকে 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 দেখা, এদিকে দেখা, এই যে এই যে ওষুধ খাওয়ার জন্য কত, ওরে বাপ, দাঁড়া, মুখটা মেলা কর, মুখটা মেলা কর। হ্যাঁ এই তো প্রচুর ওষুধ খায়, এক নম্বর ওষুধ খায়। এটা একটা হয়ে গেল। এটা হচ্ছে ভিটামিন ফাইল বাচ্চাগুলোর জন্য। এটাও আর একবার এক খাচ্ছে কীভাবে দেখো, আর কিচ্ছু দেখো, ওষুধ খাওয়ার পুট্টু, এটাই পুট্টু পুট্টু ললি ললি পুট্টু। হ্যাঁ এই ছাড়, এটাও মনে হয় খাই নিব মনে হয়। এটা হচ্ছে মুখের ঘায়ের ড্রপ। হ্যাঁ হ্যাঁ লে লে, এটা হচ্ছে দাঁতের গোড়াগুলোর মধ্যে ঘা হয়েছে, এটা দেওয়ার পরে কিন্তু ভালো হয়ে গেছে, অনেকটা ভালো হয়ে গেছে। হয়েছে হয়েছে হয়েছে, এটা দুধ নয়, যা হয়ে গেছে, এটা ওষুধ হয়, যা হয়ে গেছে তোর, হয়ে গেছে, যা তোর দাদাকে নিয়ে আয়, তোর দাদাকে নিয়ে আয়, তোর দাদাকে নিয়ে যা, এই হয়ে গেছে তোর। তুই এদিকে ঘাস খা। এই যে ওর দাদা, এটা হচ্ছে আমাদের প্যারালাইজ হয়ে গেছে একটা, অনেক ট্রিটমেন্ট চলছে আমাদের এটাকে বাঁচার জন্য। আর কি, বাঁচলে তো ভালো। এই এই এত ওষুধ খাওয়ার পুট্টু, এই আয় ওষুধ খাওয়া, ওষুধ ওষুধ ওষুধ, ধর, এই ধর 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 ওষুধ রে। এই তুই ভাগ, তুই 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 এদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, না ওদিকে যা। এই এই কীর্তি দেখো দেখো দেখো, আর কীর্তি দেখো, এই খাওয়ার জন্য কেমন করছে দেখো, ওষুধ খাবে ওষুধ। না না তোর হয়ে গেছে, যা আয় আয়। ইস, ওষুধ খাওয়া পারে বাবু। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ওষুধ খাওয়ার ফুট্টু হয়ে গেছে। কালুয়া ডন, মুখটা গন্ধ, দাঁত ঘষছি, দাঁত ঘষছি। যা যা যা, আম করে দিয়া যা, আম করে দিয়া যা, যা যা, মানে খেলা না খেল, খেল। টি টি টি। হাই বাপ, ওষুধ খাওয়া হয়ে গেছে, হয়ে গেছে তোমার। হ্যাঁ, কাজটা তাও যায় না, ওষুধ খাইও। যা তোর মায়ের কাছে যা, যা যা, আবার যা। এই তো এটা হচ্ছে আমার বড় দাদা। এই তাও চলে আসলো দেখো, খিটকেল করে এরা। এই মুখে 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 দিয়ে নিয়ে নিছে, দেখো দেখো। এই যে, এই যে কীর্তি দেখো, এই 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 আস্তে দাঁড়া, তুই ওষুধ খাইলে তোর দাদার ওষুধ কই? হ্যাঁ, এই যে দেখো নিজে নিজে ওষুধ খাতে যায়, নিজে নিজে। আর একে একটু খাওয়াই দেয়। আকর আকর আকর, হাম কর, হাম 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 হাম। একটু নর্মাল বাচ্চা, একে একটু ধরে খাওয়াই দিতে হয়। ইস, সর্দি ধরে গেছে। হাম হাম হাম, বাস, একটু সর্দি ধরে গেছে। আর প্রচুর ট্রিটমেন্ট চলছে এদের, দেখা যাক কি হয়। হাম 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 করে দাও, হাম। হয়ে গেছে তোর, হয়ে গেছে রে বাবা, হয়ে গেছে। এত ওষুধ খাওয়ার ফুট্টু হয়ে গেছে, কি বলবো আর। এই এই আস্তে, খিটকেল করে, প্রচুর খুটকেল, এত ওষুধ খাওয়া ফুট্টু। আয় আয় আয়, তোর হয়নি, আয় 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 আয়। এই আস্তে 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 আস্তে, একদম ওষুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আরেকটা, তোমার আরেকটা আছে, আরেকটা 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 আরেকটা। এই তুই সর। কাশ হয়ে গেছে নে। তো আমাদের ওষুধ খাওয়া সম্পূর্ণ হয়ে গেল। থামো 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 থামো, অল্প অল্প করে ঘাস দেওয়া লাগবে, বাচ্চাগুলো খাবে। আর এই যে খাচ্ছে দেখো, এগুলো ঘাসগুলো কুচি কুচি করে দিছি। এই ফেলিস না, ফেলিস না, ফেলিস না। এই ধাড়িটাকে দিতে হবে এখানে। আর এটা হচ্ছে এদের ছোট্ট ছাগল, ছোট্ট খাবার। আর এই যে বড় ছাগল, আর মায়ের সঙ্গে খাবে এরা। যা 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 যা, তোর মায়ের সঙ্গে খা যা।
যা যা খা, পেট ভরেই খা। কত সুন্দর খাচ্ছে দেখো, ঘাস কাটে কাটে কুচি কুচি করে দিলে না বেশি খুব সুন্দর খায়। এই যে ঘাস ফেলিচ্ছে, খা খা খাও। আর আমাদের এক।